ঘড়ির কাঁটায় এখন বাজে রাত 12:45। দেখো রাস্তায় সে মেন রোডের দিকে কয়েকটা লাইট জ্বলছে। আর আমি এইমাত্র আসলাম, চুড়িদার পরা, এক্ষুনি ফ্রেশ হয়ে নেব। আর বসে না চিন্তা করছি, যদি আবার ফোন আসে রাতের বেলা, মানে মনটা না খারাপ হয়ে গেছে। বুঝতেই তো পারছো, নিজেদের জনের কারোর কিছু হলে তখন মনটা অস্থির হয়ে যায়, নানা রকম কুচিন্তা ভাবনা আসে। তা রাতের বেলা নাইটিটা পরে এখন শুয়ে পড়ি, যা কথা বলবো আগামীকাল, এখন আর কিছু বলবো না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, দেখো পুরো রাস্তাটা ভিজে গেছে। অমাবতীর এই কদিন তো বৃষ্টি হবেই। আর এই যে ফুল ফোটা শুরু হয়ে গেছে গাছের পাতায়। আর জানো, অত রাত্রে শুয়েছি 12:45 না, তারপরেও তো অনেক এসে ফ্রেশ হয়ে তারপরে মোবাইল নিয়ে বসেছিলাম। মোবাইলে কোনো কাজ করিনি, ভালো লাগছিল না। সকালবেলায় ভিডিওটা এডিট করলাম। তারপরে কি হয়েছে জানো তো, তখন বাজে 5:45, ওপরের ঘর থেকে ফোন এসছে, দিদি জল নেই। এবার পাম্পটা ছেড়ে তার বিছানায় গিয়ে ধপাস করে শুয়ে পড়া যায় না, তাহলে তো ট্যাঙ্কি ওভারলোড হয়ে যাবে। তাই সেই পাম্প ছেড়ে আমি কি করলাম, বসে বসে মোবাইলের কাজ করছিলাম। আর মাকে ফার্স্ট সকালেই একটা ফোন করলাম যে মা, আসলে তোমাদের তো বলাই হয়নি, দাঁড়াও এই দেখো চা বসিয়েছি। আর সকালবেলা উঠে একটু ঘরটা ঝাড় দিলাম, চা পাতার কৌটো খালি ছিল ভরে নিলাম। গতকাল রাত্রে মানে অত রাত্রে বাপের বাড়ি থেকে এসেছিলাম। আমার ছোট বোন হঠাৎ করে এতটাই অসুস্থ হয়ে পড়ে, ওকে অ্যাপেক্সে নিয়ে যাওয়া হয় ভাইয়ের ছেলের গাড়ি করে। রাতের বেলা মামুনি আর ছেলে যখন খেয়ে উঠল, তখন আমি বসেছিলাম আমাদের ওর জন্য। হঠাৎ আমার ফোনে ভাইয়ের মেয়ে ফোন করলো যে পিসি ছোট পিসিকে নিয়ে অ্যাপেক্সে গেছে, বোনের বোন। এই কথা শুনে তো আমি how how করে কান্না শুরু করে দিয়েছি। তারপরে মামুনি বলছে, ও মামুনি তুমি কান্নাকাটি করো না, যাও। আমি বললাম দাঁড়া, ঠাকুমা দাদু বাজার থেকে আসুক, তোকে রেখে তারপর যাই, তোকে আমি এই অবস্থায় একা ঘরে রেখে কি করে যাব। মানে বুঝতেই তো পারছো, কাউকে যদি বলা হয়, মানে কারোর পরিবারে কেউ যদি হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন কি হয়েছে তার থেকে নিয়ে গেছে শুনেই কিন্তু মানে ভালো লাগে না মনটা। তা সেই অবস্থা হয়েছিল আমার। তারপরে ভাইয়ের ছেলে, আমি আর বাবু তো তখনই ভেবেছি অ্যাপেক্সে চলে যাবো আমাদের এখানে বাইপাসে, কিন্তু আর তখন সেই মুহূর্তে ভাইয়ের ছেলে ওখান থেকে ফোন করলো যে না পিসি এক্ষুনি আমরা নিয়ে আসছি, পিসিকে এখন ছেড়ে দিয়েছে, মানে আমার ছোটো বোনকে। তা ছেড়ে দিয়েছে। তাই বাবু আর আমি রাতের বেলায়, ওর বাবা বলেছিল আমি যাবো, আমি বললাম না তুমি গাড়ি চালিয়ে এসেছো, বাবা মাও চলে এসেছিলো, আর তোমরা বসো আমি একটু যাই গিয়ে বোনটাকে দেখে আসি। তা বাপের বাড়ি গিয়ে এই মানে বসে থেকে একটু বোনের সঙ্গে কথা টথা বলে এসেছি। আমি চলে আসার পর 12:45টার দিকে তো আমি চলে আসলাম। তারপরে আবার দিদিও অত রাত্রে বাপের বাড়ি এসেছিলো, ও ভোরবেলার দিকে বাড়ি গেছে। ছোটো বোনটার মানে হাত পা একদম বেঁকিয়ে এসছিলো, তারপরে মানে দাঁত টাত লেগে যাচ্ছিলো। ভাগ্যিস ওর ছেলে আর হাজব্যান্ড ঘরে ছিল। রাতের বেলা খাওয়া দাওয়া করার পর ওদের এই পরিস্থিতি হয়েছে। ওদের এখানে তো 10টা 10:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু তখনও ওদের গাড়িটা বাড়িতে এসে পৌঁছায়নি, মানে ওই যে অটোটা ড্রাইভার চালায়। তারপরে ভাইয়ের ছেলেকে মানে মাকে ভাইয়ের বোনের ছেলে ফোন করেছে, ও দিদিমা তাড়াতাড়ি আসো, কাঁদতে কাঁদতে চিৎকার করে ফোন করেছে। তারপর ভাইয়ের বউ, ভাইয়ের আমার মা, ভাইয়ের ছেলে সব ওকে অ্যাপেক্সে নিয়ে গেছিলো। আর দেখতেই পাচ্ছ ডালের বড়া করলাম, আর ডালটা সেদ্ধ করে নিলাম, এখানে ভাত বসিয়ে দিয়েছি। মনটা ভালো লাগছে না, সকালবেলা উঠেই মাকে ফোন করলাম। আর রাত্রেবেলাটা আতঙ্ক ছিল কি, ওর না মুখটা খালি বেঁকে বেঁকে আসছিলো, বলছে দিদি আমার মুখটা বেঁকে আসছে। তখনই একটা ভয় লাগছিলো যে রাতের বেলা না আবার হসপিটালাইজ করতে হয়, এই জন্য না ফোনটা মাথার কাছে নিয়ে শুয়েছি। নিয়ে এসেছে আমাদের পাবদা মাছ, আর একটু নিয়ে এসছে লোটে মাছ। তো পাবদা মাছটা ছেলের জন্য, লোটে মাছটা মামুনি আর ওর বাপি খাবে, মা বাবাও খাবে। আর এদিকে যে পাবদা মাছ বসিয়ে সরে সরে যাচ্ছি, তা মায়েদের মাছ নিচে রেখেছে, আর এই লোটে মাছটা মামুনি করবে। আর আমি বলেছি আমার একটা ডিম টিম ভেজে নিলে হয়ে যাবে, আলাদা মাছ, মনটা ভাল লাগছে না। এদিকে ডালটাও সেদ্ধ করে নিয়েছি, আর এই যে মাছ দুটো ভেজে নিলাম। ডালটা বসিয়ে দিয়েছি। আজকে এনেছে টমেটো, আর এই দেখো ওই ছোট্ট ছোট্ট আমড়া, এই ছোটো ছোটো আমড়া দিয়ে ডালটা করব। আর আজকের ডালটা না সেই রকম যেন ডিপ হলুদ না, কেমন যেন ডালটা। আর এদিকে ছেলের জন্য মানে পাবদা মাছ দুটো একটু টক দই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কালো জিরে ফোড়ন দিয়ে করে নিলাম।
লোটে মাছটা মামনি বলেছে ও রান্না করবে। বাবুর মাছটা বলেছিল যে করবে, কিন্তু পাবদা মাছটা ফাটে বেশি তো ওই জন্য আর দিলাম না, আর সেরকম কিছু করবো না। আর এদিকে আমরা দিয়ে ডাল, আর একটু ফোন করব বোনকে, আজকে ডাক্তারখানায় নিয়ে আসার কথা, মানে কটা নাগাদ, এখন তো অনেক বেলা হয়ে গেছে, এতক্ষণে ডাক্তার নাকি বিকালে আসবে কে জানে, কিছু রিপোর্টও করাতে হবে ওকে।
সেই ওর ছেলে আছে। মা আজকে আর থাকতে পারলো না বাড়িতে, কেননা মায়ের না সেই মালের মানে মায়ের ফুলের দোকানে অর্ডার, কদিন আগেই উনি অর্ডার দিয়ে গেছে 24-25টা টব গাছ, ওর জন্য মা আজকে চলে গেল দোকানে। ভাইয়ের বউ, বোনের ছেলে ঠেলে আছে, ওরা হয়তো ডাক্তারখানায় নিয়ে যাবে। সারাটা রাত ঘুমাতে পারিনি, ফোনটা কানের সামনে রেখেছি, এই বুঝি ফোন আসছে, আর হাত পা ও শির হয়ে ভেঙে চুরে আসছে জানো। আর ওর বাচ্চা মেয়ে দুটো কি কান্না, ওই যে রানী ক্যান্ডি যে দুটো পোষ্য কুকুর আছে, ওকে ছেড়ে কালকে তো আজকে ওকে রাখাও যাবে না বোনকে, মনে হয় যাবে গিয়ে বাড়ি, কেননা ও বাবা ওদের ছেড়ে। মাছটা হয়ে গেছে, দই দিলাম, দই আর লঙ্কার গুঁড়ো দিয়ে করলাম। ডালটা ফোড়ন দেবো। যাই স্নানটা করে নিই।
সকাল থেকে মেয়েটা বারবার বলেছে, মামুনি তুমি যাও মাসির কাছে, আমি রান্না ঠিক করে নিতে পারবো, ঠাকুমা আছে আমি আছি। কিন্তু না, আমি আর যাইনি। মাসি তো ডাক্তারখানায় যাবে টাবে, যেতে হয় পরে বেলার দিকে যাব।
আমি আজকে লোটে মাছ করছি। এখানে মাছটা হচ্ছে নুন হলুদ আর হচ্ছে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ম্যারিনেট করা আছে। আর এখানে টমেটো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা। এখন হচ্ছে আমি আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে মশলাটা তেল ছেড়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে আমি মাছটা হচ্ছে দিয়ে দিয়েছি, আর মাছটা একটু সিদ্ধ হতে থাক।
আঁচটা কমিয়ে
হ্যাঁ।
ঠাকুরের ঘর থেকে একটু আসলাম, মামুনি ওই লোটে মাছটা করছে। লোটে মাছটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছে, এখন বসানো আছে, ও স্নান করবে মামুনি। আর আমি একটু বোনকে ফোন করলে তো পাবো না, ভাইয়ের বউকে ফোন করি, মনে হচ্ছে বাপের বাড়িতেই তো আছে, কেন ডাক্তার সকালে দেখিয়েছে কিনা আর সময় হয়ে ওঠেনি একটু ফোন করার। একদম ফার্স্ট সকালে মাকে ফোন করেছিলাম, তখন বললো ঠিক আছে, হাত পাগুলো শিরশির করছে। বললাম বোনকে, বোনের সাথে প্রথমে বোনকে ফোন করেছি, আমার ভাইয়ের মেয়েকে ফোন করেছি, ও কলেজে, বলে পিসির ফোনে করো, ওর ফোনে আর করিনি, বোনের ফোনে। এই যে মামুনিও ফোনে কথা বললো মাসির সাথে। আর এই যে মামুনি লোটে মাছ করছে।
হয়ে গেছে, ও আর ওর বাপি খাবে। আর ও
এত গরম জলটা হাত দেওয়া যাচ্ছে না।
এক দেখ চিন্তা কর কি তাপ তালে জলে। আর ইসে করিয়েছে, একটা ইসিজি করিয়েছে,
তুমি নামিয়ে নেবো?
হতে থাক,
তেল ছেড়ে দিয়েছি, বেশি নিচে তো লেগে যায়।
না লাগবে না, লাগবে না। একটা ইসিজি একদম কমিয়ে দেওয়া না, লাগবে না।
হুম,
তুই স্নান করতে যা, আমি নিভিয়ে দেবো ওখানে,
তোমার এটা দিলাম না।
আর দিতে হবে না, যা মা স্নান কর। ইসে করেছে, একটা ইসিজি করতে দিয়েছে ডক্টর, ইসিজি করিয়েছে। আর ইসে অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, সেগুলো মনে হয় কাল পরশু করে আবার ডক্টর দেখাবে। বাড়িতে গিয়ে আবার ওর বাচ্চাগুলোর সঙ্গে দেখা করে এসছে, অটো করে, ওদেরও অটো আছে, অটো করে ওর বাচ্চাগুলো দুটোকে দেখে এসছে। এখন ওই বাচ্চা দুটোকে ওই বোনের বরই ভাত দই ঠই দিয়ে, বোনের ছেলেও আজকে ডিউটিতে যায়নি, সব ওখানে, বোন এখানে। এবার আমিও না মেয়েটাকে রেখে যেতে পারছি না, আজকে অমাবস্যা, ওকে যে সন্ধ্যার পর থেকে একা ঘরে রেখে যাব সেটাও হয় না।
এই যে আমার লোটে মাছ হয়ে গেছে, গোটা গোটা রাখার চেষ্টা করেছিলাম, তা একটু ভেঙে গেছে।
খেয়ে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম, আর গরম জল পড়ছিল, বাসন ধুতে গিয়ে দেখলাম সেই জলে আমি তাওয়াল, গামছা, ছেলের ছোটো তাওয়াল এগুলো কেচে দিয়েছি এত বেলায়। এখন 3:30-এর মতো বাজে। আর খেয়ে একটু বসেছি, ভাবছি বোনকে দেখতে যাব। তারপর মামুনির মানে আমার বেয়াই, উনি সহজে আসে না, ব্যবসা তো, ব্যবসা রেখে তো আসতে পারে না। আর মেয়েও যখন বাড়ি যায় ও তো গিয়ে সেরকম থাকে না, যখন বাড়ি যায় তখন ওর বাবা বেশিরভাগই দোকানে থাকে। তা আজকে এই আসলো।
মশাই এসছে, উনি সহজে আসে না, তার দোকান বন্ধ করে এসছে মেয়েকে দেখতে, চা দিয়ে আসে। মামুনি চা করতে আসছিল, তা বললাম না তুই বাবার সঙ্গে গিয়ে গল্প কর, আমি তো বাবা আগিয়ে দিতে গেছে। এই যে মামুনি খুশি হয়ে গেছে, মামুনির বাবা এসেছিল, আসলে ব্যবসা রেখে তো বের আসতে পারে না, তাই এসে হ্যাঁ বাবা আসে না বলে রাগ হয়ে রয়েছে।
চলে গেছে।
মা আসে, বাবা দোকানদারি করে না।
মেয়ে যেমন ঠান্ডা তেমনই খুব অভিমানী। বাবা কদিন ধরে ফোন করছে, ফোন ধরছে না, কেননা বাবা ওর সঙ্গে দেখা করছে না বলে। এই জন্য আজকে বাবা বাড়ি চলে আসলো। মারে তুই কি কি খাবি, যতই হোক মেয়েদের মানে বাবা মায়ের কাছে একটা আবদার থাকে, যতই শ্বশুরবাড়িতে যতই যে যেরকমই থাক, মা বাবার কাছে আবদার সেটা ছোট থেকে বড় কোনো সময় কমে না। তাই ওর বাবা দেখো যা যা নিয়ে এসেছে, এই যে কলা, তারপরে হচ্ছে দুধ, ফল, এই সমস্ত কিছু নিয়ে এসেছে।
যাচ্ছি একটু বোনকে দেখতে, বোন বাপের বাড়ি আছে, আমাদেরও গাড়ি চালাতে চলে গেল, দোকান বন্ধ, ছেলে ঘরে আছে, টিভি দেখছে। এখন কটা বাজে, সন্ধ্যা হয়নি, একটু ঘুরে আসি, কেননা না দেখে আসলে চোখে ভাল লাগছিল না, যতই হোক বোনের বোন। তা যাই। গ্যাস নিচ থেকে অফ করবি মা, ঠিক আছে? তুই পরে দিয়ে দিস, এই তো চাবি নিয়ে ঘরে রাখবি। তোর চা হয়েছে? ঠিক আছে খা তোরা, আমি যাই। ও মা না চা খাবো না, আমি গিয়ে মামা বাড়ি খাবো, পিসি করবে।
আমি যখনই বাপের বাড়ি যাই দেখবে আমি হেঁটেই যাই। কি বলতো, সারাদিন বাড়িতে থাকি তো, যখন আমি কোথাও যাই না আমার হাঁটতে বেশ ভালো লাগে সত্যি। আগে স্কুলে যেতাম, কত দূর হেঁটে হেঁটে চলে যেতাম। আর মেয়েটাকে রেখে এসেছি না, তাড়াহুড়া করে যাবো আর আসবো। আজকে মঙ্গলবার, অমাবস্যা লেগেছে।
চলে আসলাম, হেঁটেই আসলাম, কোনো কিছু পেলাম না। আমি কে হই তুমি আমাকে চিনতে পারছো? তুমি আমাকে চিনতে পারছো? আমি কে হই বলো তো? ও মা, তুমি আমাকে চিনতে পেরেছো? এই যে তুমি চুলি পরে আছো, এই যে বালা পরে আছো না, আমি বালা দিদি। তুমি চিনতে পারছো আমাকে? উলি আমার ভাই, এতদিন পরে চিনতে পেরেছে। হ্যাঁ তাই তাই তুমি আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ, এবার সব বোনরা এসে তো এক এক করে লাইন দেবে। ছোট বোন অসুস্থ এসে লাইন দিয়েছে, এবার আমি অসুস্থ হলে এসে লাইন দেব। সবাই অসুস্থ হলে এসে আমাদের ভাইয়ের কাছে চলে আসবো আমরা সবাই, তাই না? আমরা সবাই ভাইয়ের কাছে চলে আসবো। আমার ভাই রয়েছে তো আমাদের দেখবে সবাইকে।
তোমরা হয়তো ভাববে অসুস্থ বোনকে দেখতে এসে এত হাসাহাসি, না গো, বোন একটু ভালো আছে এখন। চলো। আর এই যে আমার মায়ের ঘরে না, মানে যেহেতু আর্চের মতো তো সেখানে দরজা লাগানো হয়নি, এসি লাগানো হয়েছে, এর জন্য না প্লাস্টিক দেওয়া রয়েছে চারদিকে। আর এই যে গোল্লা আমার কোলে আমাকে দেখছে, আসলে দেখে না তো, সেই যে আমাদের বাড়ি গেছিলো কবে, লোকনাথ পুজোর সময়, আবার এই আজকে দেখলো, প্রায় মাসখানেক হতে যায়।
আমাকে একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
ওরে ডাকবে রীতা, ওরে ডাকবে দিদি, ওরে ডাকবে রীতা।
আমাকে ডাকবে ও বোন, এই যে আমার বোন,
ওলো বাবালে, ওলো বাবালে।
দেখো এই যে আমার ছোট বোন, দেখো অবস্থা। কালকে এরই এত শরীর খারাপ, মানে ওটা কি হয়েছে মামুন?
ভিডিওটা আমাকে পাঠাও তো।
প্যানিক।
Panic attack.
চিন্তা করতে পারো কি চিন্তা ভাবনা করে মানুষে। বলে দেখো যে ঠিক আছে,
দেখো চেহারাটা, দেখো কি অবস্থা, রোগা পাকাঠি, একদমই খেতে চায় না। ওর আবার শীতে ধরে গেল, এসি চলছিল তো, আর শরীরটা তো উইক। আর এদিকে দেখো না, মা নেই, আর আমরা এই যে ভাইয়ের মেয়ে ছিল, আমি বোন, ভাইয়ের বউ, আমরা সব এখানে গল্প করছি। আর আমিও গেছি, দিদি ফোন করলো, বসবি আর একটু? আমি বললাম না রে, ওর ডিউটি শেষ হবে 7টা, এবার 11টা থেকে 7টা। আর এদিকে আমি মামুনকে, মানে আমাদের মামুনিকে রেখে গেছি। তা দিদিও বললো না, বউটা একা রয়েছে বাড়িতে, চলে যা। তা আমি আর ওই দিদিই তখন ফোন করেছিল, ফোনে কথা বলছিলাম। তারপরে ভাইয়ের বউ চা করে দিল।
ভাইয়ের বউ চা করেছে, চা খেয়েই আমি বাড়ির দিকে রওনা দেবো। চা খেয়েই আমি বাড়ির দিকে যাব, বৃষ্টি পড়ছে বাইরে।
ওরে বাবা, বাসন ধুয়ে দিয়েছি,
হ্যাঁ বোন,
হ্যাঁ, বাসন একটা এত ছিল।
এত বাসন কি করে বেরোলো?
মা নাই বুঝতে পারছে। এই আয় রিঙ্কু চা খা, তারপর আমি বেরিয়ে যাই।
অনেক খুন্তি ফুন্তি না ভিজে গেছি পুরো।
তাহলে কিছু রান্না করে খেয়েছে? আমি তো সকালে যে কটা ছিল দিয়ে দিয়ে আসলাম।
বৃষ্টি হচ্ছে তো ফোন করে।
এই জোরে বৃষ্টি হচ্ছে, এ বাবা রে, আমি যাবো কি করে?
হ্যাঁ ভালো, ঝিরিঝিরি হচ্ছে। সবাই তিনজনে মিলে।
ও এখনো রানী ক্যান্ডির চিন্তা, তুই ও রানী ক্যান্ডির টেংরি না খাওয়ায় তুই খা টেংরি।
আর এই রাস্তার কুকুরগুলোর জন্য
রাস্তার কুকুরের জন্য রান্না করিস?
আমার বোন তো দুটো কুকুর পোষে, তোমাদের বলেছি, দেখিয়েছি, রানী ক্যান্ডি। তার সাথে ওর বাড়ির সামনে 5-6টা কুকুর আছে রাস্তা, সেগুলোর খাবারও রান্না করে দেয়। এটা হচ্ছে আমার ছোটো বোনের ছেলে, আজকে আর অফিসে যায়নি, ছুটি নিয়েছে। আর গতকাল রাত্রে তো খুব কেঁদেছে মায়ের ওই অবস্থা দেখে। এখন আবার বাড়ি গিয়ে দেখেছে, কুকুরকে খাইয়েছে, কুকুরের বাসন টাসনগুলো ধুইয়েছে। বাবা কুকুর বলছে ঠিকই, আমার বোন শুনলে দেবে আমাকে বকা। ওর ওই রানী ক্যান্ডিকে কুকুর বলা যাবে না, ওর মেয়ে বলতে হবে।
অসুস্থ রুগীকে দেখতে ওই অসুস্থ রুগী এসছে, তোকে দেখে মনে হচ্ছে।
আমি অসুস্থ না রে, আমি অনেক সুস্থ।
এই যে এই বোনকে দেখতে আমার ওই বোন এসছে।
ওর চেহারাই ওরকম জিরো ফিগার।
এই টাটা সবাইকে, টাটা
সবাই মিলে ওর বাড়ি গিয়ে হামলা করবি।
তাহলে ওর বাড়িতে ওর এও আছে, ওকে।
টাটা। এ বোন খাওয়া দাওয়া করিস, ঠিক আছে? টাটা ভাই, টাটা। যাই গিয়ে, কাকি একা রয়েছে, ঠিক আছে? টাটা। খেয়েছে না?
হ্যাঁ, হেঁচকি উঠছে।
ঠিক আছে। এই যে গোল্লার মাও বসে আছে, টাটা।
ও আমার ছোনা ভাই। চলে এসেছি, বোনের ছেলে আমাকে দিয়ে গেল, মেয়েটা একা দিয়ে গেল কি সেই উঁচু বাইক জানিস, সাগরের বাইক, ও যে হ্যাঁ অত উঁচু বাইকে বসে।
আমার খুব কষ্ট হয়।
এবার আবার যাচ্ছি আমি এখানে একটু ফাস্টফুডের দোকানে যাচ্ছি, হচ্ছে বৌমার মামা আসছে, তা মামনি বলেছিল কিছু খাবার করে দেবো, আমি বলছি গরমে করে দিতে হবে না, তা যাই আজকে মানে দৌড়াদৌড়ি করে যাই, আমি গিয়ে দেখি কি পাই, মোগলাই বা চাউমিন। ছেলে তো নেই, ছেলে বেরিয়ে গেছে, ফোন করেছিলাম ও কোথায়।
দুপুরে তো মামনির বাবা এসে মামনিকে খাবার দিয়ে গেল। এখন আবার ওর মামা আমাদের এখানে মেলার জন্য তোড়জোড় শুরু হয়েছে, সেখানে গরম গরম মালপোয়া ভাজা হচ্ছিলো, সেটা নিয়ে এসেছে, আর আমসত্ত্বর সন্দেশ সেটাও নিয়ে এসেছে মামনির জন্য।
এখন একটু লিকার চা বসিয়েছি, বেয়াই আর বেয়ান এসছে, মানে বেয়াই মানে কে বলতো, বৌমার মামা এসছে, বৌমার বাবা তো দুপুরে এসেছিলো, তা বৌমার মামা আর ওর মা এসেছে, আর মোগলাই আর আমি থামস আপ গিয়ে এখান থেকে নিয়ে আসলাম, চা দেবো। আর মেয়েটা আসছিলাম যে তুই গিয়ে কথা বল, বাড়ির লোক আসলে তো একটু কথা বলতে চাই। আর ভিডিওটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।